ঘনু ওরে নীল যমুনার জল বল রে মোরে কোথায় ঘনু শ্যাম আমি বহু আশা বহু আশায় বুক বেঁধে যে এলাম এলাম ব্রজধা কৃষ্ণ ঘন শ্যাম তোর কোন কুলে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে আমি কোথায় গেলে শুনতে পাব আমি কোথায় গেলে শুনতে পাব রাধা রাধা নাম ওরে নীল যমুনার জল বল কোথায় ঘনুষ আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় কেন কেউ কহে না কথা হেরি সবার চোখে জল আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় ব সবার চোখে জল বল রে আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দারোকায়ে বল রে আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দারোকায়ে বাজে বীণ তার নূপুর অবিরাম মোরে নীল যমুনার জল বল মোরে বল কোথায় ঘনু আমার কৃষ্ণ ঘনু আমি বহু আশায় বুক বেধে জেলাম আমি বহু আশায় বুক বেধে জেলা এলা